সবুজ ভালোবাসা আর শৈল্পিক গাছের এক অপরূপ সমারোহ সাতক্ষীরার সবচেয়ে বড় bonsai নার্সারিতে আপনাকে স্বাগতম। এই নার্সারিতে রয়েছে শতাধিক প্রজাতির bonsai, দেশি বিদেশি ফুল ও ফল গাছ এবং গাছপালার পরিচর্যা সম্পর্কিত প্রাথমিক প্রশিক্ষণের সুযোগ। আজকের ব্লগে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই অসাধারণ সবুজ জগৎ। সাতক্ষীরার প্রাণকেন্দ্রে অবস্থিত এই বিশাল নার্সারিতে রয়েছে শত শত bonsai, ফলদ ও ফুল গাছ। এই নার্সারির এক একটি কোণ যেন সাজানো এক একটি গল্প। প্রতিদিনই নানা বয়সের মানুষ আসছেন গাছ কিনতে, জানতে আর নিজের বাগানকে নতুন রূপ দিতে। এই নার্সারির মূল আকর্ষণ bonsai গার্ডেন। বট, তেঁতুল, ফিকাস, আম, রেন্ট্রি, জাম সব গাছই আছে ছোট আকারে, কিন্তু গঠন ঠিক যেন প্রকৃতির প্রতিচ্ছবি। একটি bonsai তৈরি করতে লাগে বছর বছর সময়, ধৈর্য আর কৌশল। এখানে বনসাইয়ের দাম শুরু পাঁচশো টাকা থেকে, আর এক একটি শিল্প মানসম্পন্ন bonsai বিক্রি হয় সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। নার্সারিটির মালিক জানান, ভবিষ্যতে আরো বড় bonsai ট্রেনিং সেন্টার, শৌখিন গাছের জাদুঘর ও বাগান প্রেমীদের জন্য ক্লাব গড়ার পরিকল্পনা রয়েছে। তাদের লক্ষ্য প্রতিটি ঘরে একটি গাছ, প্রতিটি হৃদয়ে সবুজ ভালোবাসা। এখানকার সফলতা শুধু বিক্রিতে নয়, মানুষের গাছ নিয়ে আগ্রহ তৈরি করাতেই। অনেক সংগ্রাহক bonsai কেনেন ঘরের শোভা বাড়াতে, কেউ কেউ উপহারের জন্য। স্থানীয় একজন বলেন, এই নার্সারির গাছগুলো অনেক যত্নে তৈরি করা, তাই টিকে থাকে অনেক দিন। নিয়মিত ক্রেতারা বলেন, এখান থেকে গাছ কিনে শুধু গাছই নয়, গাছের যত্নও পাওয়া যায়। Bonsai ছাড়াও এই নার্সারিতে রয়েছে নানান ফলের গাছ, পেয়ারা, আম, ড্রাগন, মালটা, লিচু, কুল, কামরাঙা, জামরুল। এছাড়া ফুল গাছের মধ্যে আছে জবা, রজনীগন্ধা, সূর্যমুখী, বুগেনভিলিয়া, গোলাপ, গাঁদা ও আরো অনেক ইনডোর প্লান্ট। সব গাছই ছোট টবে পাওয়া যায়, যা বাসাবাড়ি বা ছাদ বাগানে সহজেই মানিয়ে যায়।
এই নার্সারির অনন্য দিক হলো, এরা শুধু গাছ বিক্রি করে না, bonsai ও গাছের প্রাথমিক প্রশিক্ষণও দেয়। যারা bonsai চাষে আগ্রহী কিন্তু জানেন না কিভাবে শুরু করবেন, তাদের শেখানো হয় ছাঁটাই, তার বাঁধা, পানি দেওয়া, সার প্রয়োগ, এমনকি গাছের স্টাইলিং পর্যন্ত। নার্সারির অভিজ্ঞ কর্মীরা হাতে কলমে শেখান সবকিছু। নার্সারির পরিবেশ শান্ত, পরিচ্ছন্ন এবং একদম প্রাকৃতিক। বাঁধানো হাঁটার পথ, বিশ্রামের জায়গা, ছোট ছোট ছাউনি আর গাছ ঘেরা দৃশ্য, এ যেন এক প্রকৃতির ছোট্ট রাজ্য। পরিবার নিয়ে সময় কাটানো, ছবি তোলা, গাছ দেখা সবই উপভোগ্য। সবুজ শুধু সৌন্দর্য নয়, এটি জীবন। সাতক্ষীরার এই নার্সারিটি আমাদের শেখায় একটু যত্ন আর ধৈর্যে গাছও হয়ে উঠতে পারে শিল্প। আপনি যদি bonsai ভালোবাসেন, যদি নিজের ছোট্ট বাগান সাজাতে চান, তাহলে একবার ঘুরে আসুন, নিশ্চয় মন ভরে যাবে।